নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। সুজাত ভদ্রকে আপনাদের নিশ্চিতভাবে মনে আছে, সেই নন্দীগ্রাম এবং সিঙ্গুর আন্দোলনের সময়ে বুদ্ধিজীবীদের যে দল, যারা এখন ভাতাজীবী, পরিবর্তন চাই, তাদের দলে কিন্তু ইনিও ভিড়েছিলেন এবং এখন পস্তাচ্ছেন, ঢোক গিলছেন। এবং এই অভয়া মঞ্চে দাঁড়িয়ে যে সমস্ত কেস, মানে যে সমস্ত ধারায় এই ডাক্তারদের অভিযুক্ত করেছে পুলিশ, সেগুলো নিয়ে ব্যাখ্যা করলেন। এবং তিনিও এখন ওই শান্তা দেবী, মোনালিসা দেবী এদের কথায় উদ্বুদ্ধ হচ্ছেন কিনা জানি না, তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এনে যে হারে হারে পস্তাচ্ছেন, টের পাচ্ছেন, সেটা তার বক্তব্যে পরিষ্কার উঠে আসছে। এবং দেখুন কিভাবে ব্যাখ্যা করলেন, কিভাবে ডাক্তারদের এই আন্দোলন কতটা ফলপ্রসূ হবে আগামী দিনে, কিভাবে তাদের পথ চলতে হবে, সেগুলো একটু বললেন। তো এটাই মন্দের ভালো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিবির থেকে এখন সবাই আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছে, হাঁসফাঁস অবস্থা। শুনুন।
মানে আমাকে আহ্বান করার জন্য ধন্যবাদ। আমার মূল বলার বিষয় যেটা ডক্টর গুণ আমাকে জানিয়েছেন সেটা হচ্ছে যে যে এফআইআরগুলো আছে সে এফআইআরে আমাদের যে নতুন ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান পিনাল কোড, পুরনো এতে হলে ইন্ডিয়ান পেনাল কোড বা দণ্ড সংহিতা, কি কি ধারায় ডাক্তারবাবুদের, প্রতিবাদী ডাক্তারবাবুদের মামলা রুজু করা হয়েছে। আমাকে যেটা পাঠানো হয়েছে, আপনাদের কনভেনশনের যেটা পড়া হলো তাতে তিরিশটা মামলার কথা বলা আছে, আরও থাকতে পারে। পুলিশ অনেক সময় খবর দেয় না কার বিরুদ্ধে কত মামলা আছে। যদি সরকারের যখন মনে হবে ওকে তোলো, তখন আর একটা ওই গোপন রাখা মামলা। ফলে আপাতত তিরিশ, কিন্তু আমার কাছে যেটা আছে ওরা পাঠিয়েছেন আমার থেকে, আমার কাছে তেইশটা মামলার খবর দেয়া আছে। তাতে ভবানীপুর থানায় একটা মামলা আছে, বউবাজারে পাঁচটা মামলা আছে, তার মধ্যে একটা মামলা খুব অদ্ভুত। সবচেয়ে বেশি মামলা আছে হেয়ার স্ট্রিট থানায় পনেরোটা, ঠাকুরপুকুরে একটা, টালিগঞ্জে একটা। বউবাজারে একটা মামলায় সিক্সটি সিক্স ফোর এ এই ধারার কথা বলা আছে। এই ধারাটা কি ভারতীয় ন্যায় সংহিতা বলা নেই, এটা কি ইন্ডিয়া IT বলা নেই। যদি শুধু ছেষট্টি হয়, ভারতীয় ন্যায় সংহিতার ধারাটা যদি দেখেন তাহলে সাংঘাতিক যে একজন মহিলাকে অত্যাচার করে ভেজিটেবল স্টেটে নিয়ে যাওয়া হয়েছে, প্রায় কোমাতে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারবাবুরা যেখানে জীবন বাঁচান, ডাক্তারবাবু নাকি কোনো মহিলাকে কোমাতে নিয়ে গেছে। সেই এফআইআরটার কোনো অর্থ নেই, পুরোটা না পড়লে পুরো এফআইআরটা না দেখলে বলা সম্ভব নয় কি আছে কি নেই। সেকেন্ড হচ্ছে আমাদের অভিজ্ঞতা, ভারতীয় আছেন, সকলের অভিজ্ঞতা একই। পুলিশ নামগুলোর পাশে দশটা নাম হোক, পাঁচটা নাম হোক, পনেরোটা নাম হোক, যাই নাম থাক, তারপর অ্যান্ড আদার্স লিখে রাখে। অ্যান্ড আদার্স, অ্যান্ড আদার্স হচ্ছে সবসময় হাতিয়ার যে এই পনেরো জন, তারপর আর কেউ করছে, ওকে তুলে আন, ওকে তুলে আন, ওকে তুলে আন, অ্যান্ড আদার্সের মধ্যে ঢুকিয়ে দেয়। পুরো এফআইআরটা আমি যেহেতু পাইনি বলতে পারবো না ওইটা আদার্সটা আছে কিনা, থাকাটা স্বাভাবিক প্র্যাকটিসের মধ্যে পুলিশ রাখে। এফআইআরে আছে গ্রুপ অ্যাকশন হয়েছে, যা আপনারা করেছেন যৌথভাবে করেছেন। পুরনো ধারায় ছিল চৌত্রিশ, নতুনে আছে তিন, তিন, তিনের পাঁচ, তিনের ছয়। তারপরে আছে ফাইন দিতে হবে যদি ফাইনের লায়াবিলিটি, পানিশমেন্ট ইত্যাদি। পুরনো সেকশানে চৌষট্টি পঁয়ষট্টি ছিল, নতুনে আছে আট। তারপর গুণ হচ্ছে সাজা। আপনারা জানেন ক্লাসিফিকেশন অফেন্স হয়, অপরাধের বর্গীকরণ হয়, তারপর আমি সেই অপরাধে যেটা প্রমাণিত হবে তার জন্য একটা শাস্তির কথা বলা থাকে, তারপর সেটা বেলেবল বা জামিন অজামিন কিনা, কগনাইজেবল অফেন্স না নন কগনাইজেবল অফেন্স, মানে হচ্ছে পুলিশ আমাকে বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারে কিনা কগনাইজেবল অফেন্স। পুলিশ যদি আমাকে বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করতে না পারে, ম্যাজিস্ট্রেটের থেকে ওয়ারেন্ট নিয়ে আমায় অ্যারেস্ট করতে পারে, তাহলে নন কগনাইজেবল অফেন্স। জামিন পাবো কি পাবো না, তারপর কোন কোর্টে মামলাটা হবে, এই হচ্ছে বর্গীকরণ। দেখুন আপনাদের কেস দেখুন, যে কটা আমি মামলা দেখেছি তেইশটার মধ্যে ওই ওই ছেষট্টিটা আমি বাদ দিচ্ছি, ওটা বুঝতে পারিনি। বাইশটা মামলার মধ্যে একটা মাত্র মামলা, মানে একটা সেকশন রাদার, একটা সেকশন নন কগনাইজেবল, অর্থাৎ ওয়ারেন্ট ছাড়া পুলিশ আপনাকে থানায় ডাকতে পারবে না বা গ্রেপ্তার করতে পারবে না। সেটা তো অদ্ভুত ধারা। সেটা হচ্ছে দুশো টু এইটটি ইন্ডিয়ান পেনাল কোডের পুরোনোটায় ওটা টু সেভেন্টি এইট ছিল, নতুনটায় two eighty. Making atmosphere noxious to health, তার মানে আপনারা একটা আন্দোলন করছেন, আশেপাশে অঞ্চলকে দূষিত করে দিচ্ছেন। এই সেকশন একমাত্র ওয়ারেন্ট নিয়ে গ্রেপ্তার করতে হবে, এই সেকশনে যদি কাউকে গ্রেপ্তার করতে হয়। এটা ছাড়া বাকি সবই হচ্ছে উইদাউট ওয়ারেন্ট আপনাকে গ্রেপ্তার করতে পারে। একশো ছাব্বিশে আছে, পুরনো হচ্ছে তিনশো একচল্লিশ। কোনো লোককে আপনারা রংফুলি আটক করে রেখেছিলেন, তার জন্য এক এক মাসের সাজা, পাঁচ হাজার টাকা ফাইন অথবা দুটোই জামিনযোগ্য। একশো বত্রিশ নম্বরে আছে আপনারা পাবলিক সার্ভেন্টকে কোনো কাজ করতে দেননি, সরকারি কর্মচারী অর্থাৎ পুলিশকে আপনারা করতে দেননি, পুরনো পেনাল কোডে তিনশো তিপ্পান্ন, সাজা দু বছরের এবং ফাইন অথবা দুটোই। চুয়াত্তর নম্বর হচ্ছে, এইটা আপনা আপনারা বলতে পারবেন এটা এটা পুরোটাই বানানো, আমি পরে আপনাদের এই কনভেনশনের প্রস্তাবে দু তিনটে দাবি যোগ করার কথা বলবো। চুয়াত্তর আছে, ওটা পুরনো পেনাল কোডের তিনশো চুয়ান্ন, assault or use of criminal force to woman with intent. কোনো মহিলাকে আপনারা আঘাত করেছেন গায়ের জোর বল প্রয়োগ করে, এটা এক বছরের সাজা, পাঁচ বছর পর্যন্ত সাজা হতে পারে। এটা পুরাতন তিনশো ছিয়াত্তর নম্বর Indian Penal Code. One eighty nine, one eighty nine one, one eighty nine three, one eighty nine two, one eighty nine three, এই একশো উননব্বই, এক দুই তিন, এটা পুরনো criminal procedure, sorry Indian Penal কোডের আনলফুল অ্যাসেম্বলি, বেআইনি সমাবেশ, সেটাই একেবারে হুবহু টুকে নাম্বারিংটা খালি বদলে গেছে, সব সাজা এক। সাজাগুলো হচ্ছে যে ওই ছ মাস যদি খুব আঘাত করেন মিছিলে, আনলফুল হবার পরও মিছিলে গিয়ে আপনি খুব অস্ত্রশস্ত্র নিয়ে কাউকে আক্রমণ করছেন, তাহলে এটা মারাত্মক, সেটা আপনাদের দেয়নি। তারপরে সরকারি আদেশকে অমান্য করেছেন আপনারা, দুশো তেইশ, পুরনোতে একশো অষ্টআশি। আর আর একটা খুব অদ্ভুত ধারায় আপনাদের মামলা দিয়েছে, সেটা আপনারা বলতে পারবেন যারা আন্দোলনে সবসময় আছেন, দুশো পাঁচ নম্বর পুরনো ইন্ডিয়ান পেনাল কোডে একশো একাত্তর, আপনারা অন্যদের ইউনিফর্ম পরে, অন্যদের কোনো ইউনিফর্ম পরে বা সেটা কেড়ে নিয়ে তারপরে আপনারা বদ উদ্দেশ্যে কিছু করেছেন, এই একটা সেকশন আছে। আপনারা পুলিশের ইউনিফর্ম হয় পরেছেন, নয় কোনো ইউনিফর্ম পরেছেন, পরে বদ উদ্দেশ্যে পুলিশকে আক্রমণ করেছেন বা সরকারকে আক্রমণ করেছেন। এই হচ্ছে মূল। আমার নিবেদন, আমরা যখন করেছি মিটিং মিছিলের কোনো অনুমতি নিতে হয় কিনা, আমি একটা মিটিং মিছিল করব, আগে থেকে আমার অনুমতি নিতে হবে? পুলিশ বলছে হ্যাঁ আঠেরোশো একষট্টি সালের পুলিশ অ্যাক্ট অনুসারে নিতে হবে। আমি আপনাদের আঠেরোশো একষট্টি সালের পুলিশ অ্যাক্টের একটা একটা লাইন খালি পড়ে শোনাচ্ছি। এটা যে কলকাতা পুলিশ রেগুলেশনের বই। এমনিতেই সংবিধানে আমরা প্রশ্ন তুলতেই পারি, তেরো নম্বর অনুচ্ছেদ অনুসারে ব্রিটিশ আমলে যে রচিত আইন, যে রচিত আইনগুলোর সাথে ভারতের সংবিধানের স্পিরিটের কোনো মিল নেই, সুপ্রযোজ্য নয়, সংহতিমূলক নয়, সাযুজ্যপূর্ণ নয়, বাদ যাবে। যদি আমাদের মত প্রকাশের স্বাধীনতা সংবিধানে উনিশ নম্বর অনুচ্ছেদে থাকে, তাহলে মিটিং মিছিল সংগঠন করার অধিকার আমার সাংবিধানিক মৌলিক অধিকার, মৌলিক অধিকার। সেখানে একটা কনস্টেবল, একটা হায়ার সেকেন্ডারি পাস করা অথবা বিএ পাস করা কোনো ঘুষ খেয়ে চাকরি পাওয়া ওসি আমার মিছিল আটকে দেবেন, তারপর।
এটা সংবিধানের ওপর সরাসরি আক্রমণ। এখানে বলছে পুলিশ রেগুলেশনের ব্যাখ্যায়, neither the Police Act of eighteen sixty one nor the regulation speaks of any mandatory obligation to obtain license before any procession led an assembly from. কোথাও বলা নেই। আঠেরোশো একষট্টি সালে আইন পড়ুন, কোথাও বলা নেই পুলিশ আমি মিছিল বার করব, তুমি কি আমায় অনুমতি দেবে? Does not exist. তাহলে পুলিশ কি করতে পারে? লেখা আছে একষট্টিতে লেখা আছে পুলিশ বড়জোর রেগুলেট করতে পারে। আমরা এটা আমরা যখন এপিডিআর করেছি, আমরা এটা চ্যালেঞ্জ করে পুলিশকে বলেছি কোনো রকমের আমরা আপনি পারমিশন নিতে হবে, আমাকে আইন দেখান, আপনি আইনের রক্ষক, আপনি আইনের বাইরে যেতে পারেন। একুশ নম্বর পুরনো আইপিসি, আমার দেখ পুরনো ক্রিমিনাল প্রসিডিওর কোড, মাফ করবেন, পুরনো ক্রিমিনাল প্রসিডিওর কোড আমার দেখে বলতে হবে নতুনটা কি। তিনশো একুশে সরকার যে কোনো সময় মামলা তুলে নিতে পারে at any point of time, সাজা না হওয়া পর্যন্ত, সাজা ঘোষণা না হওয়া পর্যন্ত at any point of time for the cause of the social justice in the interest of public মামলা তুলে নিতে পারে। তিনশো একুশ নম্বর। যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক বন্দীদের মুক্তি দেবেন বলে দিলেন না, তখন আমরা সরকারের দাবি কমিটিতে ছিলাম, আমরা আমরা রেকমেন্ড করেছিলাম তিনশো একুশের মামলাগুলো তুলে নাও। পাবলিক প্রসিকিউটর কোর্টে উঠবে, উঠে বলবে এই মামলাগুলো আমরা প্রত্যাহার করি, এগুলো তো তোলেনি, আমরা ইন্ডিভিজুয়ালি মামলা করে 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 যা এখনো। তাহলে আমাদের দাবি হওয়া উচিত এই মামলা যেগুলো বেলেবল সেকশন, সবই বেলেবল, সেই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। পাবলিক প্রসিকিউটর কোর্টে গিয়ে বলবে হুজুর এদের বিরুদ্ধে আমরা মামলা তুলে নিচ্ছি। সরকার এই সদিচ্ছা জানানো, যদি অভয়ের প্রতি তাদের কোর্ট আনকোর্ট কোনো সহমর্মিতা থাকে, অপরাজিতা বিল এনেছে এরা সহমর্মিতা হয় না, তাহলে যারা আন্দোলন করছে তাদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে, সহমর্মিতা জানিয়ে এবং ক্ষমা চেয়ে যে মামলাগুলো দিয়ে যেটুকু হ্যারাস করেছি আমরা ক্ষমা চাই, এই দাবিগুলো যদি আপনারা যুক্ত করেন আমার মনে হয় অনেক কংক্রিট সলিড ভাবে আমরা এগোতে পারবো। ধন্যবাদ।